Helicopter বিধ্বস্ত হয় ইরানের প্রেসিডেন্টের মৃত্যু ও সৌদি যুবরাজের জাপান সফর বাতিল করার পর মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম দ্বিগুণ বেড়েছে। সোমবার বিশ্ববাজারে ব্রেন্ট ক্রুড তেলের দাম 32 সেন্ট বেড়ে ব্যারেল প্রতি উঠেছে 84.30 ডলারে। এছাড়া WTI ক্রুডের দাম 5 সেন্ট বেড়ে ব্যারেল প্রতি 80.11 ডলারে উঠেছে। রোববার আজারবাইজান থেকে ফেরার সময় রহস্যজনকভাবে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এদিকে সোমবারই জাপান সফরে যাওয়ার কথা ছিল সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের, কিন্তু বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের স্বাস্থ্য নিয়ে উদ্বেগের কারণ দেখিয়ে সফর বাতিল করেছেন যুবরাজ। এই দুই ঘটনার মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অনিশ্চয়তা বাড়তে পারে এমন আশঙ্কায় তেলের বাজার অস্থিতিশীল হয়ে পড়েছে। দাম আরও বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এর পিছনে আর কি কি কারণ থাকতে পারে তা এখনও আন্দাজ করা সম্ভব হয়নি। Pro Real TV, Rangpur.